তারা তো বোবা প্রাণী, যেমন সে কুকুর সে কথা বলতে পারে না। আপনি একটা দোকানের দিকে তাকাই থাকবে, যতক্ষণ পর্যন্ত আপনি খাবার দিবেন না ততক্ষণ পর্যন্ত সে চাবে না। আমার একটাই কথা, তারা তো আমাদের ক্ষতি করতেছে না, না আপনি খাবার না দেন তাদেরকে মারেন, আপনি দিলে দেন না দিলে নাই, তারা কিন্তু আপনার কাছ থেকে জোর করে চাচ্ছে না যে আমাকে খাবারটা দাও। আমার কথা হলো আপনারা মারবেন না, আপনারা তাদেরকে ভালোবাসেন না, দূরে রাখেন। তাদেরকেও বেঁচে থাকার অধিকার আছে। আমরা যে প্রাণীর প্রাণ প্রাণ ফিরিয়ে দিতে পারবো না, তো প্রাণীর জীবন নিয়ে লাভ নাই আমাদের। আমরা এসেছি এখানে কিছুদিন আগে একটা ঘটনা হয় নিউজে, আপনার অনেক কিছু ছড়ায় যে কুকুর নাকি মানুষের নাড়ি ভুঁড়ি বের করে ফেলছে কামড় দিয়ে। আসলে যারা যারা নিউজটা করছে যেই ভাইয়েরা, তারা কিন্তু প্রমাণ সহ প্রমাণ ছাড়া মানে ভিত্তিহীন একটা মানে তারা নিউজ করছে। ভিত্তিহীন নিউজ করার কারণে এখন এই কুকুরগুলার, রাস্তার কুকুরগুলো সবাই ধরে ধরে মারতেছে। এখন এখন আমাদের আমার কথা হলো, আপনারা পোস্ট করছেন সেখানে প্রমাণ ছাড়া সব কিছু, এখন সব এলাকার কুকুরগুলো কিন্তু মেরে ফেলা হচ্ছে। এখন একটা একটা কুকুরকে আমরা জীবন দিতে পারতেছি না, একটা ভিত্তিহীন একটা পোস্টের জন্য প্রত্যেক এলাকার কুকুরকে মেরে ফেলা হচ্ছে। কুকুর নাকি নাড়ি ভুঁড়ি বের করে ফেলে একটা মানুষের। এটা পুরোপুরি একটা ভিত্তিহীন আমার কাছে মনে হয়েছে। কোনো কুকুর বাঘ না, বাঘ ভাই বাঘের থাবা খাবেন মরে যাব, কুকুররা কিন্তু থাবা দিতে পারে না। ওরা কি খাউ খাউ করতে আর বুক দিয়ে দুটো দাঁত ওদের, ওরা কিন্তু দাঁত দিয়ে মাংস ছিঁড়েও খাইতে পারে না, ওই দাঁত আছে ওদের। তো দশটা কুকুর যদি একটা মানুষকে ধরে, আপনার হাইস গেলে দশটা কামড় খাবে, সে নাড় ভুঁড়ি ছিঁড়ে ফেলতে পারবে না। তা তো হিংস্র না। কুকুর পরিবেশ এখন ক্ষিপ্ততা হলো কারণ মানে কুকুররা কিন্তু অহেতুক চিল্লায় না। যখন একটা মানুষ ঘুমায়, পরিবেশ ঘুমায়, তারা কিন্তু জেগে থাকে। তারা হয়তো কোনো চোর, হয়তো অন্য এলাকা থেকে কোনো কুকুর আসে, এই জন্য চিল্লাচিল্লি করে। কিন্তু আপনি একটা দেখবেন, একটা দোকানের মালিক যদি দোকান থেকে চলে যায়, কুকুরটা কিন্তু ওই দোকানের সামনে বসে থাকে। কারণ ওই ওই দোকানের সামনে যে অন্য কোনো রাতে কোনো লোক আসে, সে কিন্তু চিল্লাচিল্লি করে। অন্য এলাকা থেকে কোনো কুকুর আসে চিল্লাচিল্লি করে। যেমন ময়লা খাবারটা আছে, ময়লা খাবারটাও কিন্তু তারা খেয়ে ফেলে। তো আমার মনে হয় যে যে আমাদের সব কিছু রিপোর্ট করার আগেই মানে আমাদের সব কিছু প্রমাণ সহকারে সব কিছু করা উচিত। আর তাদেরও জীবন আছে, তাদেরও কষ্ট আছে। এই যে অহেতুক ধরে ধরে যে কুকুরকে মারা হচ্ছে, আসলে তাদেরও তো কষ্ট হয়, তারা বলতে পারে না, বোবা প্রাণী। আল্লাহ তাআলা সবাইকে সৃষ্টি করছে, সবাই পরি মানুষকে শ্রেষ্ঠ জীব বানাইছে, কারণ আমরা তাদেরকে রক্ষা করব। কিন্তু এই ভুল নিউজগুলোর জন্য হাজার হাজার প্রাণীকে মারা হচ্ছে। আর এই নিউজটা যেখানে প্রমাণ নাই, প্রমাণ ছাড়া একটা পোস্ট, সো এই জন্য আমরা আসছি যেখানে একটা কুকুরকে আমরা একটা জীবন দিতে পারবো না, জীবন যাকে আমরা জীবন দিতে পারবো না তাকে তাদেরকে যেমন এখন যেমন কুকুররা বলতে পারে না, এখন তাদেরকে নিয়ে যদি একটা মানে ফেক নিউজও হয়, এটা সবাই মেনে নিবে যে না হয়তো কুকুরটা মেরে ফেলছে, কিন্তু কুকুর কামড় দিতে পারে, কিন্তু একটা কুকুর মানে অহেতুক একটা কুকুর মানুষকে কামড় দিবে না, কামড় দিতে পারে কিন্তু নাড়ি ভুঁড়ি বের করে ফেলবে না। তো এই জন্য আমরা আসছি যে এই ভুল রিপোর্টটা মানে পরিবেশে যারা, ওরা কিন্তু পরিবেশে অনেক ভারসাম্য রক্ষা করে কুকুর, আর এই কুকুরকে নিয়েই সব কিছু আমাদের। এখন এরা তো বলতে পারতেছে না, আমাদের কেউ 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 না কেউ আমাদের রুখে দাঁড়াতে হবে। তারা তারা আমাদের অনেক ভারসাম্য পরিবেশে ভারসাম্য রক্ষা করে, সবাই আমাদের, ওরা আমাদের অনেক হেল্প করে। তাই বলে কুকুর কোনো বলতে পারতেছে না, তারা একটা নিম্ন প্রাণী, তাই বলে আমরা মেরে ফেলবো, এটা কোনো করা না। কুকুররা যখন র্যাবিস র্যাবিস আক্রান্ত হয়, কোনো সব কুকুর না, যে কুকুররা র্যাবিস আক্রান্ত হয় তাদের কিন্তু আমরা ফোন দিলেই আমরা তাদেরকে সরাই ফেলি, তাদেরকে আমরা তাদেরকে আমরা একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে গিয়ে মেডিসিন দিয়ে ইথোনাইজ করে দেওয়া দেওয়া হয়। ভাই, সব কুকুররা কিন্তু একসাথে একসাথে আপনার ওই যে পাগলা বলেন র্যাবিস আক্রান্ত হয় না। কোনো কুকুর এলাকার হলে একটা হয় যেটাকে ভ্যাকসিন দেওয়া হয় নাই। এখন কিন্তু নাইনটি নাইনটি এইট পার্সেন্ট কুকুরকে কিন্তু ভ্যাকসিনেটেড করা। এখন আপনি দেখবেন যে এই এই প্রবলেমগুলো কিন্তু ঢাকা শহরে নাই, আশেপাশের শহরগুলোতে নাই, সবগুলো কিন্তু র্যাবিস ভ্যাকসিন করা হচ্ছে, সরকার থেকেও কিন্তু ভ্যাকসিনেশন করে দিতেছে। এই র্যাবিস আক্রান্ত এখন আর নাই আগের মতো। আগে যেমন কুকুররা র্যাবিস আক্রান্ত হয়ে মানুষকে কামড় দিত, এখন কিন্তু এটাও নাই। তো ভ্যাকসিনেশন ওরা প্রত্যেক বছরই করে। আমরা প্রত্যেক এলাকায় আর প্রত্যেক এলাকায় আমরাও নিজে নিজে ভ্যাকসিনেশন করতেছি। এ মাসে আমরা একশো সাতাশিটা কুকুরকে ভ্যাকসিনেশন করছি। মানে সিটি কর্পোরেশন যেখানে যেখানে যেতে পারে না আমরা সেখানে যাই। আমরা আমি একটা কথা বারবার বলি, যেখানে আমরা আমরা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ প্রাণী, আল্লাহ তাআলা আমাদের সবাইকে রক্ষা করার জন্য পাঠাইছে। তারা তো বোবা প্রাণী, যেমন সে কুকুর সে কথা বলতে পারে না। ভাই, আপনি একটা দোকানের দিকে তাকাই থাকবে, যতক্ষণ পর্যন্ত আপনি খাবার দিবেন না ততক্ষণ পর্যন্ত সে চাবে না, আপনার কাছে জোর তো করে খাবার নিতেছে না। আমার একটাই কথা, তারা তো আমাদের ক্ষতি করতেছে না, আপনি খাবার দেন না, আপনি খাবার না দেন তাদেরকে মারেন না, আপনি দিলে দেন না দিলে নাই, তারা কিন্তু আপনার কাছ থেকে জোর করে চাচ্ছে না যে আমাকে খাবারটা দাও। আমার কথা হলো আপনারা মারবেন না, আপনারা তাদেরকে ভালোবাসেন না, দূরে রাখেন। তাদেরকেও বেঁচে থাকার অধিকার আছে। আমরা যে প্রাণীর প্রাণ প্রাণ ফিরিয়ে দিতে পারবো না, তো প্রাণ জীবন নিয়ে লাভ নাই আমাদের।